নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট বা কয়েন জমিয়ে রাখার শখ অনেকেরই আছে। বন্ধুরা, এই পুরাতন নোট বা কয়েন বিক্রি করে আপনারা অনেকেই লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি পুরাতন 5 টাকা নোট থাকে তাহলে বন্ধুরা আপনার লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, পুরাতন নোটের মাধ্যমে কিভাবে আয় করা সম্ভব, কিভাবে আপনারা এই পুরাতন নোটগুলি বিক্রি করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর। 5 টাকার পুরাতন এই নোট থাকলেই পাবেন ৭৫,০০০ টাকা। তো বন্ধুরা, পুরাতন 5 টাকার নোটের মাধ্যমে কিভাবে আপনারা উপার্জন করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো 5 টাকার নোট বিক্রি করলে ৭৫,০০০ টাকা। আন্তর্জাতিক বাজারে এই ধরনের পুরাতন নোট বহু চড়া দামে বিক্রি হয়ে থাকে। পুরনো নোট বিক্রি করলে রাতারাতি ৭৫,০০০ টাকা পেয়ে যেতে পারেন। লাগাতার মূল্যবৃদ্ধি চলছে, দিনের পর দিন জীবনযাপনের জন্য বাজার থেকে জিনিসপত্র কিনতে গেলেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই চান অতিরিক্ত টাকা কোনো সূত্রে যদি আয় করা যায়। বহু মানুষের কাছে বহু পুরনো 5 টাকার নোট থাকে, যা আপনি আন্তর্জাতিক বাজারে চড়া দামে বিক্রি করতে পারেন আর কয়েক লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। পুরনো নোট বা কয়েন জমানোর শখ রয়েছে বহু মানুষের। অনেকেই মানি ব্যাগে বা বাক্সের ভিতরে পুরনো নোট বা কয়েন জমিয়ে রাখেন। তবে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে যেহেতু তা বাজারে চালু নয়, সেই কারণে অনেকেই মনে করেন আর রেখে কী লাভ। তবে এক্ষেত্রে জানা রাখা দরকার, এই পুরনো নোট বা কয়েন বিক্রি করলেই আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। এই মুহূর্তে পুরনো 5 টাকার নোট থাকলে আপনি ৭৫,০০০ টাকা পাবেন। আন্তর্জাতিক বাজারে বিরাট চড়া দামে বিক্রি হচ্ছে এই সব পুরাতন নোট। বন্ধুরা, এই পুরনো নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। 1970 এবং 1980 সালে 5 টাকার নোটে যদি ট্রাক্টরের ছবি থাকে তাহলে ওই নোট বিক্রি করলেই ৭৫,০০০ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর যদি এই ধরনের 5 টাকার নোটে আপনার হাতে কয়েকটি থাকে তাহলেই তো কেল্লা ফতে। শুধু তাই নয় বন্ধুরা, এই নোটে যদি 786 নম্বর লেখা থাকে তাহলেও ৭৫,০০০ টাকা উপার্জন করতে পারবেন। এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার উপর নির্ভর করে নির্ধারিত হয়। বন্ধুরা, পুরনো 5 টাকার নোটের চাহিদা যেহেতু বাড়ছে, তাই কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক।
কয়েন বাজারের মতো ওয়েবসাইট, কুইকারের মতো প্ল্যাটফর্মে এমন অনেক নোট বেশি দামে নিলাম হতে দেখা গিয়েছে। এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছু নোটের দাম প্রায় লক্ষ লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই পুরাতন নোটগুলি বিক্রি করবেন। বন্ধুরা, আপনারা indiamart.com, coin বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই এরকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন নিজেকে। আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে, আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন, তবে আপনি নিমেষে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার উপরে। নোট ছেঁড়া ফাটা হলে দাম পাবেন না।